আমরা বিজয়নগর পানির ট্যাঙ্কির ওখানে গণঅধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত একটা বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়েছিল। সেখানে বলা হয়েছিল জাতীয় পার্টির 14 দল আওয়ামী লীগ এবং তাদের দোসরদের তাদের নিবন্ধন এবং রাজনীতি নিষিদ্ধ করার। আমরা বিক্ষোভ মিছিলটি নিয়ে জাতীয় পার্টির কার্যালয় যখন ক্রস করেছিলাম, তখন জাতীয় পার্টির নেতৃবৃন্দরা আমাদের উপরে পেছন থেকে বোতল নিক্ষেপ করেছিল, আমাদের উপরে ইট পাটকেল ছুড়েছিল। আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিল নিয়ে গিয়েছিলাম। আমাদের হাতে কোনো ইট পাটকেল, লাঠি সোটা, কোনো ধারালো অস্ত্র ছিল না। আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যখন জাতীয় পার্টি যখন আমাদের উপরে হামলা করেছিল এবং আমরা তাদেরকে প্রতিঘাত করার চেষ্টা করেছি, তখন কিন্তু আর্মি, পুলিশ, প্রশাসনের যারা ভাইরা ছিল তারা আমাদেরকে এসে থামাচ্ছেন। কিন্তু জাতীয় পার্টি যখন আমাদের উপরে হামলা করেছিল তখন কিন্তু তারা তাদেরকে থামায় নাই। হঠাৎ এক পর্যায়ে গণ অধিকার পরিষদ, যুব ছাত্র অধিকার পরিষদ অনেক নেতাকর্মী সেখানে আহত হয়েছিল। আমি নিজেও সেখানে আহত হয়েছি। তারপরে আমরা আমাদের দলীয় কার্যালয় আলরাজি কমপ্লেক্সের নিচে সংবাদ সম্মেলন করতে গিয়েছিলাম। সেখানে নির্মমতাকে হার মানিয়েছিল এই ইন্টারিমের প্রশাসন। তারা অতর্কিতভাবে আমাদের উপরে হামলা করেছিল। আপনারা দেখেছেন যে আমাদের সাবেক ডাকসু ভিপি জননেতা নুরুল হক নূরের উপরে কিভাবে অতর্কিতভাবে হামলা করেছে। এবং ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নাজমুল হাসানের মাজায় এমন ভাবে আঘাত করেছিল যে তার মেরুদণ্ডের হাড় ফাঁকা হয়ে গিয়েছে। আমরা এই হামলা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এর পাশাপাশি আমরা বলতে চাই, এই ইন্টারিম গভর্নমেন্ট সর্বনাশা জাতীয় পার্টিকে তারা সম্ভবত শেল্টার দিচ্ছে। তারা যদি শেল্টার না দিত তাহলে জাতীয় পার্টি কখনো এরকম সাহস পেত না। আমার ভাইয়ের রক্তের ওপর দিয়ে, আমার ভাই বোনদের 30,000-এর বেশি ভাই বোনদের আহত, এই সকল ভাই বোনদের রক্তের উপর দিয়ে দাঁড়িয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট দাঁড়িয়েছে। তারা কি এখন জাতীয় পার্টি শেল্টার দেওয়ার জন্য? আমরা অনতিবিলম্বে বলতে চাই, এই জিএম কাদেরের হাতে হত্যার দাগ, রক্তের দাগ লেগে রয়েছে। এই জিএম কাদের কিভাবে এখনো বাইরে প্রকাশ্যে ঘুরে বেড়ায়? এই জিএম কাদেরকে আপনারা গ্রেফতার করুন, নতুবা এই সকল বিপ্লবী ছাত্র জনতাকে আপনারা গ্রেফতার করে ওই কারাগারে ভরে দিন।
প্রিয় সংগ্রামী উপস্থিত বন্ধুগণ, আমি বলতে চাই, ভারতের মদতপুষ্ট এই জাতীয় পার্টির ডানায় ভর করে আওয়ামী লীগ আবার এই দেশে ব্যাক করতে চায়। আমরা বলতে চাই, সেই খেলা 24-এ আমরা শেষ করে দিয়েছি। সুতরাং আপনারা যত চেষ্টা করেন, এই জাতীয় পার্টির ডানায় ভর দিয়ে আওয়ামী লীগকে আর ফেরাতে দেবে না। সব শেষে একটা কথা বলতে চাই, আমাদের উপরে পুলিশ প্রশাসন, আর্মি, সশস্ত্র বাহিনী তারা যেভাবে হামলা করেছে, সেই বর্বরতার যুগকেও হার মানিয়েছে। কিন্তু এখনো ইন্টারিম গভর্নমেন্ট সেখানে চুপ রয়েছে। সুতরাং স্পষ্ট বার্তা যে ইন্টারিমের ভিতরেও এই আওয়ামী লীগের দোসর, জাতীয় পার্টির দোসরের ভিতরে এখনো লুকায়িত আছে। এদেরকে আপনারা দ্রুত সরান, নতুবা আমরা সচিবালয় ঘেরাও কর্মসূচি প্রদান করব। ধন্যবাদ সবাইকে।